বিশ্ব অর্থনৈতিক মন্দা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে থাকেন অথবা আপনার ইনকামের পাশাপাশি অনলাইনে পার্ট টাইম সময় দিয়ে ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমাদের মধ্যে অনেকেই আছে যারা অনলাইনে কাজ করে ইনকাম করতে চান, কিন্তু সঠিক প্ল্যাটফর্ম এবং যথাযথ ট্রেনিং না পাওয়ার কারণে অনেক আগ্রহ থাকার পরেও এই বাড়তি ইনকামটা করতে পারেন না। আজকে আমি আপনাদেরকে এমন একটি প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে ঘরে বসেই বিপুল পরিমাণে আয় করতে পারবেন, 100% ট্রাস্টেড ইনশাআল্লাহ। যেখান থেকে আমি নিজে 5 লক্ষর কাছাকাছি ইনকাম করেছি। এখান থেকে আপনি অনলাইনে পুঁজি ছাড়া পণ্য সামগ্রী মার্কেটিং বা রিটেলিং করে ইনকাম করতে পারবেন। মোবাইল রিচার্জ এবং ড্রাইভ অফার বিক্রি করে ইনকাম করতে পারবেন। কোম্পানির নিজস্ব উৎপাদিত ব্র্যান্ডের পণ্য নিয়ে ডিলারশিপ, হোলসেল মার্কেটিং এবং বিক্রি করে আয় করতে পারবেন। টিম তৈরি করে লিডারশিপ অর্জন করার মাধ্যমে বিপুল পরিমাণে আয় করতে পারবেন। এছাড়াও অন্যান্য বহু প্রজেক্ট রয়েছে যেগুলো নিয়ে আপনি কাজ করে আয় করতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, যে কোনো কাজ করার জন্য বা আয় করার জন্য সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে স্কিল। এই স্কিল না থাকার কারণে অনেকে অনেকভাবে চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে এবং উপার্জন করতে পারছে না। আর এই স্কিল বা ট্রেনিংটিও আমাদের এই একই প্ল্যাটফর্ম থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনার বিজনেস করার জন্য যত রকমের গাইডলাইন প্রয়োজন, সাপোর্ট প্রয়োজন, এ সব কিছুই আমাদের থেকে পাবেন ইনশাআল্লাহ। কোম্পানির পরিচয়: কোম্পানির নাম সেলফ Online Business platform, প্রতিষ্ঠা সাল 2018, অফিসের ঠিকানা ইম্পাল সিটি সেন্টার, ষষ্ঠতলা, OR Nizam road, Golpahar মোড়, পাঁচলাইশ, চট্টগ্রাম। আমাদের কোম্পানিতে ফ্রিতে রেজিস্ট্রেশন করে ফ্রিতে ট্রেনিং করার সুযোগ রয়েছে। আপনি কি আমাদের সাথে কাজ করতে আগ্রহী? তাই আর দেরি কেন, আজই শুরু করুন আপনার হাতে থাকা smartphone দিয়ে ঘরে বসে আয়। ফ্রিতে কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই পাচ্ছেন 1000 টাকার শপিং কার্ড। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে ডেসক্রিপশন বক্স অথবা ভিডিওর পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার নাম্বার রয়েছে, আমার সাথে যোগাযোগ করে আপনার বিজনেস শুরু করে দিন। বিজনেস শুরু করার দায়িত্ব আপনার, সফল বানানোর দায়িত্ব আমার ইনশাআল্লাহ।